মানে তোমার সাথে আমার রাফা একেবারে মন টু মন যে একটা কানেকশন, আমি কিন্তু ঘরে বসে টের পাই গেছি তুমি ছাদেই আছো।
ও মা, তাই নাকি?
হ্যাঁ, সেই জন্যই তো আমি সারার উপরে ছাদে চলে আসছি।
ও, তারপর কি খবর? সবকিছু ঠিকঠাক?
ঠিকঠাক চলে আর কি, কিন্তু তোমারে দেখলে রাফা আমার সবকিছু একেবারে কারেন্ট হয়ে যায়, টাস টাস।
এই, এখানে কি হয়?
কেমন আছো?
এই তো ভালো। আপনার কি খবর পাপ্পু ভাই?
পাপ্পু ভাই কি পাপ্পু বলো, পাপ্পু শুনতে কিউট লাগে না? তারপরে তোমার কি অবস্থা এইখানে এই অবেলায় ছাদে কি করতে আসো?
এই একটু গাছপালা, পরিবেশ, একটু সময় কাটাই।
দেখলাম ম্যাজিকটা দেখলাম, মানে তোমার সাথে আমার রাফা একেবারে মন টু মন যে একটা কানেকশন, আমি কিন্তু ঘরে বসে টের পাই গেছি তুমি ছাদেই আছো।
ও মা, তাই নাকি?
হ্যাঁ, সেই জন্যই তো আমি সারার উপরে ছাদে চলে আসছি।
ও, তারপর কি খবর? সবকিছু ঠিকঠাক?
ঠিকঠাক চলে আর কি, কিন্তু তোমারে দেখলে রাফা আমার সবকিছু একেবারে কারেন্ট হয়ে যায়, টাস টাস।
এই, এখানে কি হয়?
ওস্তাদ একটু গল্প করতে আসছিলাম ওস্তাদ,
এখানে গল্প করা যাবে না। এই যে আশেপাশের লোকজন দেখতেছে, খারাপ বলবে। এটা ভদ্রলোকের বাড়ি, মাথায় রাখতে হবে। প্লিজ তুমি যাও।
আমরা কি ছাদে জাস্ট কথাও বলতে পারবো না?
তুমি পারো, ও পারে না। একটু যাও
একটা দিন দেওয়া যায় না আজকে?
প্লিজ। পাপ্পু, পাপ্পু, এই যে তুমি থাকো, আকাশ দেখো, বাতাস খাও, ফ্রেশ হয়ে যাও একেবারে। শান্তি শান্তি।